আসসালামু আলাইকুম, আমি তাকওয়া মম বলতেছি চট্টগ্রাম থেকে। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে আপনার সাথে চলে আসলাম। আজকে হলো শুক্রবার, শুক্রবার আজকে মেহমান আসবে, তাই জন্য কিছু রান্নাবান্না করতেছি। তো আজকে মেহমান আসবে আমার ফুফি শাশুড়ির ছেলে, সম্পর্কে আমার বাসুর হয়। তো যা যা রান্না করতেছি আপনার সাথে সব শেয়ার করব, দেখতে থাকেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে যে শুক্রবারের ব্লগ, আমি সময়ের কারণে পাবলিশ করতে পারি নাই। আজকে রবিবারে এটা পাবলিশ করে দিচ্ছি,
তুলে রেখে দিচ্ছি, কারণ বেশি হবে মনে হচ্ছে, তাই জন্য সামান্য পরিমাণ 1 চামচ পরিমাণ।
ওটার জন্য সরি, আপনাদের কাছে
তো এখন বাদাম বাটা বা সর্ষে বাটা দিয়ে দিচ্ছি।
ক্ষমা চাচ্ছি।
এগুলো হচ্ছে সর্ষে বাটা,
সময় পাচ্ছি না, বাচ্চারা অসুস্থ, তাই জন্য।
আর এগুলো হচ্ছে আদা রসুন পেস্ট, দুটোটা একসাথে আছে, দিয়ে দিচ্ছি। বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখনো বাটা মশলা দিছি, এখনো শুকনা মরিচ যেগুলো দিয়ে নাই এগুলো দিয়ে দিব, গুঁড়া মরিচ। আজকে একটু ঝাল করে রান্না করব, কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তো একটু ঝাল করে রান্না করব। ওরা ঝাল খায়, আমরা ঝাল খাই না বিধায় আমরা একটু ঝাল কমাই রান্না করি।
হলুদের গুঁড়া দিয়ে দিছি। এখন দিব যে ধনিয়ার গুঁড়া। আমি ধনিয়া গুঁড়া কমাই দিছি, কারণ আমার থেকে মেজবানি গরুর মশলা আছে, একটু এখান থেকে দিব তো, তাই জন্য কমাই দিছি। আর এখানে হচ্ছে যে জিরা গুঁড়া, শুকনো ভাজা জিরা গুঁড়া।
আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, দেখেন এগুলা দিই নাই, গরম মশলা এগুলা দিই নাই, এখন এগুলা দিয়ে দিব। তো আমি এখন পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। তেল এত গরম হয়েছে, পেঁয়াজ শুদ্ধ পুড়ে গেছে, একদম বেরস্ত হয়ে গেছে।
তো আমি এক এক করে সবগুলা দিয়ে দিচ্ছি। তো এখন লাল মরিচ দিয়ে দিচ্ছি।
এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। শেষ, বাটি খালি দিয়ে দিই। এখন মরিচ দিয়ে দিব।
আমি এখন মাছ বসাই দিছি, তারপর টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আসলে আমার ছেলেটা অসুস্থ তো, তাই ও কান্না করতেছে, আর এটার জন্য সরি।
তো মাছগুলো হয়ে আসলে ধনে পাতা দিয়ে নামাই ফেলবো।
দুপুরে ভাত খাওয়ার পর একটু ঘুমাইছিলাম, ঘুমানোর পর তারপর বিকাল আসরা আজান দিছে, নামাজ পড়ে তারপরে রাওয়ার সেমে মেয়ে সকালবেলায় বলছিল রাওয়ার সেমে খাবে, তো রাওয়ার সেমে প্রস্তুতি নিচ্ছি সবগুলা। প্রথমে আমি এগুলা পেস্ট করে নিছি, তারপর গরম পানি বসাইছি চুলাতে, হাঁড়িতে গরম পানি দিছি। তারপর গরম হওয়ার পর আমি লাউ পেস্ট করা যেগুলো আছে এগুলা দিয়ে দিছি। সকালে অর্ধেক রান্না করছি, অর্ধেক রেখে দিছি লাউ সেমে করবো বলে। তো লাউটা কচি ছিল, কচি লাউ দিয়ে এই সেমে রান্না করলে মানে অনেকটা ভালো হয়। তো আমি পাউডারের দুধ নিছি, এখানে গরুর দুধ নিছি, দুটোটা নিছি। দুটোটা নেওয়ার পর আমি এখানে দারুচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে দিব। তারপর ওগুলা পানি ঝরা দিছি, পানি ঝরা হলে এগুলো বলক উঠে গেলে তারপর দিয়ে দিব লাউগুলা।
আমার মেয়ে অসুস্থ তো, তো ও কিছু খেতে চাচ্ছে না, তো একটা জিনিস আবদার করছে, তো না করে তো পারতেছি না। দুপুরে অনেকগুলা কাজ করছি, ইচ্ছা করতেছে না কিছু করার জন্য। বিকালে একদম কিছু করতে ইচ্ছা করে না, মানে কোনো একটা নাস্তা বানাই খাওয়াইতে আমার থেকে সেটা অনেক বিরক্ত লাগে। তো মেয়ে অসুস্থ কারণে আবদার করছে, না করেও পারতেছি না। তো ওর আবদার রাখার জন্য আমি কী বা করব, শুরু করে দিছি কাজ। দেখেন সেমে হয়ে গেছে। এখন আমি রেখে দিব, আজান দিয়ে দিছে, আমি নামাজ পড়ে তারপর আমরা সবাই মিলে খাবো। তো ব্লগটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।